বিজয়ী বারবার প্রতিভাত হয়েছে। পরবর্তীকালে প্রত্যেকটা নির্বাচনে জনগণ তো কখনো ভুল করেনি, প্রত্যেকটা নির্বাচনে জনগণ সঠিকভাবে তাদের রায় প্রয়োগ করেছে। আজকে কেন জনগণকে ভয়? জনগণ ভোট দিবে, এটা আপনাদের আতঙ্কের কারণ কেন হয়েছে? এইসব এলিটিজম ছাড়েন, এই সমস্ত নানা ধরনের প্রচার লোকের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আরেকটা জিনিস বলেন যে আপনারা ইনডাইরেক্ট ইলেকশন চান, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চান, এইসব আতেল মার্কা কথাবার্তার কোনো মূল্য এদেশের জনগণ দেয় না। জনগণ চায় দীর্ঘদিন ধরে যেভাবে নির্বাচন হয়ে এসেছে, তারা তাদের প্রতিনিধিকে চোখের সামনে দেখতে চায়, তার গুণাগুণ বিশ্লেষণ করে, তার অতীত কর্মকাণ্ড বিশ্লেষণ করে তারা ভোট দিতে চায়। কেন এদেরকে বিভ্রান্ত করেন? বড় বড় থিওরি পরে দেখা যাবে। এই থিওরি নিয়ে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন, আপনাদের ম্যানিফেস্টোতে রাখেন। আমরা চাই ছাত্ররা যদি দল করে মোস্ট welcome. ছাত্রদেরকে আমি আবারও স্যালুট জানাই, তারা বিএনপির 16 বছরের সংগ্রামে শেষ মুহূর্তে এসে পূর্ণতা দিয়েছে। আমরা শুধু ব্যানারটা আমাদের ছিল না, বিএনপি এবং ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের অঙ্গ সংগঠনের ব্যানার ছাড়াই আমরা করেছি, যেই জন্য 422 জন আমাদের শহীদ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শহীদ হয় না এই আন্দোলনে। তারা হয়তো তাদের পক্ষ থেকে নিরাপদে ভূমিকা পালন করেছেন, সেই জন্য তাদের সাধুবাদ জানাই। যারা আবু সাইদ মুগ্ধর মতো জীবন দিয়েছে, জীবন উৎসর্গ করেছে, তাদেরকে এই জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে। যেমনি স্মরণ করবে ৭১-এ বীর মুক্তিযোদ্ধাদেরকে, যারা বুকে রক্ত ঢেলে বাংলাদেশের জন্য একটি মানচিত্রের অভ্যুদয় ঘটিয়েছিল। মুক্তিযুদ্ধকে কোনো হেলাফেলার বিষয় বলে কেউ মনে করবেন না। এটি মুক্তিযোদ্ধারা আমরা এখনো জীবিত আছি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ডাকে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ইপিআর এবং সাধারণ ছাত্ররা ঘর বাড়ি ছেড়ে এসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। এটাই হলো মুক্তিযুদ্ধের প্রকৃত সত্য কাহিনী। এটিকে পরিবর্তন করার জন্য পরবর্তীকালে আওয়ামী লীগের সরকার অনেক চেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। এই দেশে অত্যাচার অনাচার করেছেন, সেজন্যই তাদেরকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো আজকে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ আছে, এখানে কোনো ধরনের বিভ্রান্ত ছড়াবার চেষ্টা করবেন না। আর কেউ কেউ যদি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার খুবই খায়েশ হয়ে থাকে, জনগণের কাছে যান, জনগণের কাছে আপনাদের ম্যানিফেস্টো নিয়ে হাজির হন, জনগণকে বলেন যে বিএনপি ভালো দল না। জনগণ বেছে নেন কারা এদের শাসনের জন্য উপযুক্ত, কারা জনগণের জন্য অতীতে স্যাক্রিফাইস করেছে। জনগণের কাছে যান, জনগণের কাছ থেকে ম্যান্ডেটটা নেন, ভুল বুঝাবেন না। দেশপ্রেমিক, আরে দেশপ্রেমিক, এখানে অনেক মুক্তিযোদ্ধা উপস্থিত ছিল। তারা একটি সংঘবদ্ধ শক্তিশালী সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। জুলাই আগস্টে তো পুলিশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ছিল, যাদের